Chithi বিদ্যুৎ তরফদার। প্রিয়তমা, আশা করি ভালো আছো। তুমি হয়তো ভুলে গেছো, তোমার সাথে আলাপ হয়েছিল সরস্বতী পুজোর দিন। বাসন্তী রঙের শাড়ি পরেছিলে সেদিন। তোমার বয়স তখন আষাঢ় মাসের চুরুনির জোয়ারের জলের মতো, মন ছিল ষাটিগাছার আমবাগানের মুকুলের মতো। আমার চোখে তোমার হাসি সরস্বতী পুজোর আগে প্রস্ফুটিত বড় হলুদ গাঁদা ফুলের বাগানের মতো। তোমার চোখ দুটো হাসলে হাওয়ায় ঢেউ খেলে চিল্কা হ্রদের জলের মতো। কাঞ্চনজঙ্ঘার চূড়ার মতো নাক, পরিপক্ক আঙুরের মতো তোমার ঠোঁট, দাঁতগুলো রসে টইটম্বর ডালিমের দানার মতো। পূর্ণিমার আলোর মতো মুখমণ্ডল, মৃদুমন্দ বাতাসে দোদুল্যমান সরোবরের অজস্র পদ্মের মতো তনু, আষাঢ় পলাশ ফুলের বাগানের মতো তোমার গায়ের রং। তোমার অঙ্গ সৌরভ ধানতলার রজনীগন্ধার ফুলের মতো, চুল সাজনের নায়িকার মতো। ফাগুন মাসের কৃষ্ণচূড়া ফুলের মতো তোমার হৃদয়। তুমি যখন আমার সাথে প্রেমালাপ করতে, রানাঘাটের হিমসাগর আমবাগানের আমগুলো হেসে গড়াগড়ি খেয়ে দুলে উঠত। গোপনে যখন আমরা দেখা করতাম, তারা ভরা রাতের আকাশ আমাদের ঘিরে পাহারা দিত। সামান্য ভুল বোঝাবুঝিতে আমাদের এতদিনের সম্পর্ক করোনার মহামারীর মতো নষ্ট হয়ে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? তুমি তো জানো, স্বর্গের উর্বশী মর্তে নেমে এলো, আমি তোমাকে নিয়েই থাকবো, বাঁচবো। অভিমানে কেন নষ্ট করছো জীবনের মূল্যবান দিনগুলো? ফিরে আসো আগের মতো। আমার ভুল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ইতি তোমার আমি।